এই দেখো আমার গার্লফ্রেন্ড। আরে ভাই, কি মাল রে, যদি আমার হয়ে যেত। ভাই, তোমার গার্লফ্রেন্ড অনেক সুন্দরী, কিন্তু সে তোমার যোগ্য নয়। কেন? কারণ সে তোমাকে নয়, তোমার টাকাকে ভালোবাসে। যা শালা, আমাকে ভয় দেখানোর চেষ্টা করছিস। ভাই, ওই দেখ নদী, ওই নদীতে ডুব দিলে তুই যা মন চায় তা হতে পারবি। কি সত্যি? হ্যাঁ, এবার দেখ আমি বাহুবলী হয়ে দেখাবো। ভাই, দেখলে আমি বাহুবলী হয়ে গেলাম। আরে হ্যাঁ ভাই, এবার দেখ আমি কি হই। জয় মাহিষ্মতির জয়। কাটাপ্পা, তুমি যতক্ষণ আমার সাথে থাকবা, আমাকে মারার মতো কেউ পয়দা হবে না মাম্মা। রাজমাতা। জি রাজমাতা। হ্যাঁ, ঠিক আছে। কি হয়েছে মামা?
কিন্তু তার আগে তুমি কি টাকাকে বেশি ভালোবাসো নাকি মা বাবাকে? যদি আমার মতো মা বাবা হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর লাইক সাবস্ক্রাইব না করলে আমি বুঝে নেবো তুমি মা বাবাকে একটু ভালোবাসো না।
রাজমাতা তোমাকে মারার আদেশ দিয়েছে। জয় মাহিষ্মতি। আরে বাপ। আরে ভাই, এবার আমি কিছু হব, তুমি দেখো। আরে তুমি আমার মতো হলে কেন? কারণ তুমি অনেক বড় লোক আর তোমার গার্লফ্রেন্ড অনেক সুন্দরী। এবার আমি তোমাকে মেরে তোমার গার্লফ্রেন্ড আর সয় সম্পত্তি সব নিয়ে নিব। আরে শালা, তুই আমার সয় সম্পত্তি আর আমার গার্লফ্রেন্ডকে নিয়ে নে, আমাকে ছেড়ে দে।